যে আমরা বৃহত্তর প্রয়োজনে প্রয়োজন হলে আমার আসন স্যাক্রিফাইস করার মধ্য দিয়ে আমাদের স্যাক্রিফাইসের ইতিহাস দৃষ্টান্ত স্থাপন করা হবে। এরই ধারাবাহিকতায় আজকে আমরা হবিগঞ্জ চার আসনে প্রার্থীর পরিবর্তন এসেছে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে। এখানে এই চার আসনে, হবিগঞ্জ চার আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী ছিলেন আমাদের সম্মানিত মুহতারাম জেলা আমির কাজী মখলিসুর রহমান সাহেব, এখানে তিনি উপস্থিত রয়েছেন। আজকে এই প্রার্থী পরিবর্তনকে সামনে নিয়ে হবিগঞ্জ জেলা জামাতের সুরা বৈঠক প্রথম হয়েছে, তারপরে হবিগঞ্জ চার আসনের সকল রুকন মানে সদস্যদের নিয়ে একটা সমাবেশ হয়েছে। বিগত ফেসিবাদের ষোলো বছরে এই নির্যাতিত সাংবাদিকের একটা প্রতীক হিসাবে চিহ্নিত হয়েছিলেন সম্মানিত আমাদের প্রিয় ভাই অলিউল্লাহ নোমান। তাকে আজকে হবিগঞ্জ চার আসন থেকে আগামী দিনে জামাত ইসলামীর নমিনি হিসাবে, এমপি ক্যান্ডিডেট হিসাবে ডিক্লেয়ার দেওয়া হয়েছে। আমাদের বিশ্বাস মাওলানা সাইদের যে স্কাইপি কেলেঙ্কারির রায়, এইটা তিনি দেশবাসী তথা বিশ্ববাসীর কাছে উপস্থাপন করার কারণে তাকে মাসের পর মাস জেলে পচতে হয়েছে, পুড়তে হয়েছে। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মাওলানা সাইদির রায়কে জাগ্রত করার জন্য, কলিজার মাঝে মানুষের মোহর করে দেওয়ার জন্য প্রতিবাদের ভাষা হিসাবে আজকে অলিউল্লাহ নোমানকে এখানে নিয়ে আসা হয়েছে।
আগামী দিনের যে এই যে নতুন বাংলাদেশ গড়ার যে একটা প্রতিশ্রুতি, আগস্টের জুলাইয়ের যে বিপ্লব, পাঁচ আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ গড়বে। নতুন বাংলাদেশ গড়ার যে স্লোগান, সেই স্লোগান বাস্তবায়ন করতে হলে দুর্নীতিমুক্ত সুশাসনের একটি বাংলাদেশ আমরা আগামী দিনে উপহার দিতে চাই।